বিশেষত্ব হলো, আমি প্রতি বছর কোরবানির ঈদের পরে পরে আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার খুব নিখুঁত এবং সুন্দর এবং উৎকৃষ্ট জাতের গরুগুলো বাছাই করে আমি এই খামারে আমি এগুলো নিয়ে আসি। আমি আসলে মূলত যখন গরুগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, তখন আমার কুষ্টিয়াতে আমার একটা খামার রয়েছে, ওইখানে আমি গরুগুলোকে কোয়ারেন্টাইন করে রাখি 1 মাস, 1.5 মাস, 2 মাস। ওইখানে যখন গরুগুলো পরিপূর্ণভাবে সুস্থ হয় এবং আমাদের বিভিন্ন রকম আমাদের ভ্যাকসিন আছে, বিভিন্ন কৃমিনাশক, লিভার টনিক দিয়ে আমরা পরিপূর্ণভাবে গরুগুলো সুস্থ করেই আমরা এখানে স্থানান্তর করি। এখানে আসার পর থেকে আমি গরুগুলাকে চরম পরম মায়া মমতা করে আমি গরুগুলাকে লালন পালন করি। আপনি নিশ্চয় জানেন, আমার এখানে আমি এই যে গরুগুলাকে যে খাবারগুলো দিয়ে থাকি, এই খাবারগুলো আমি কিন্তু বাইরে থেকে ক্রয় করিনি। আমার নিজস্ব প্রায় 70 থেকে 80 বিঘা জমির উপর আমি ঘাস এবং সাইলেজ উৎপাদন করে থাকি। আমি কৃষি জমিতে ধান করি, ধানের খড় এবং সাইলেজ, বিভিন্ন দানাদার খাবার মিশ্রিত করে আমি এই গরুগুলোকে কোরবানির জন্য উপযুক্ত করে এবং যারা যারা যাতে করে সবাই সুস্থ সবল সুন্দর গরু পায়, এটাই হলো এই খামারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। জি, আপনার এই প্রশ্নের আলোকে আমি সর্বপ্রথম যেটা বলবো, আমি খামারি হিসাবে আমরা যারা খামার, আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হই। আমি কথাটা পরে বলতেছি আপনাকে। আমি সর্বপ্রথম যেটা বলবো, আমাদের এই কোরবানের এই ত্যাগের এই যে ঈদুল আজহার আমরা যে কোরবান দিয়ে থাকি, আমরা যে ত্যাগ স্বীকার করি, এখানে কিন্তু একটা শর্ত আছে যে আপনার লালিত পালিত সুন্দর এবং সুস্থ সবল গরু দিয়ে কোরবান করার একটা নিয়ম, একটা শর্ত অবশ্য জড়িত আছে। আমি বলবো যে এই যে কোরবান উপলক্ষে বিভিন্ন দেশ থেকে যে গরুগুলো বাংলাদেশে আসে, এই গরুগুলা বিভিন্ন সময় বিভিন্ন খুরা রোগ, বিভিন্ন মেয়াদি ট্যাবলেট অথবা বিভিন্ন রকম রোগ জীবাণু নিয়ে গরুগুলা দেশে প্রবেশ করে। সেই ক্ষেত্রে আমরা আসলে কি সুস্থ গরু পাচ্ছি কি পাচ্ছি না, সেটা কিন্তু আসলে আমরা সিকিউরিটি দিতে পারছি না। সেকেন্ড স্টেপ হলো, আমরা খামারিরা ক্ষতিগ্রস্ত অবশ্যই হবে, অবশ্যই ক্ষতিগ্রস্ত। বাইরে থেকে গরু আসলে আমরা যে দেশে খামারি ক্ষতিগ্রস্ত, কিন্তু আমি কিন্তু এক্ষেত্রে আল্লাহর রহমতে আমি নিজেকে আমি যে লেভেলের গরুগুলো আমাদের এখানে আমি তৈরি করছি, দেশি গরু, সুন্দর গরু, এই গরুগুলো মানের কারণে আমি প্রতি বছরের ন্যায় আমি আল্লাহর রহমতে এবছরও আমি গরুগুলো আমি আশা করতেছি আমাদের যারা কাস্টমার, আমাদের যারা গরু ক্রয় করার জন্য আসেন, আমি ওনাদের কাছে বিক্রি করতে পারবো, ওনারাও পছন্দ করবেন। আমার এই খামারে এই ঈদ উল আজহার কোরবানির জন্য আমি 2 শতাধিক গরু রেডি করছি। আমি সম্মানিত ক্রেতাদের জন্য আমি প্রতি বছরের ন্যায় আমার এখানে আমার নিজস্ব ট্রান্সপোর্টেশন ব্যবস্থা রয়েছে। আমি যারা এখন গরু ক্রয় করবে বা দুদিন পরে করবে, তারা ইচ্ছা করলেই গরু এখানে রেখে দিতে পারবেন। আমরা আমাদের ট্রান্সপোর্টেশন ফ্রি সার্ভিস দিয়ে থাকি প্রতি বছর, এই বছর একই অবস্থা আমাদের। আমরা ক্রেতাদের চাহিদা মোতাবেক ঈদের একদিন দুই দিন আগে বা ঈদের দিন অথবা 3 দিন আগে আমরা ওনাদের বাড়িতে গিয়ে গরুগুলো পৌঁছে দিয়ে আসতেছি। তারপরে এখানে এটা বড় সুবিধা, অ্যাডভান্টেজ হলো, যদিও কোরবানে গরু ওজন করে বিক্রি করার নিয়ম নাই, তারপরেও আমরা যাতে অনেক ক্রেতা আছেন ওনারা বলেন যে ওনাদের গরুগুলাকে ওজন করে দেওয়ার জন্য আমরা সেই ব্যবস্থা করে রেখেছি। অর্থাৎ যে যেভাবে গরু নিতে চায়, ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা ওইভাবে দিব। আমাদের এখানে ডিজিটাল স্কেল আছে, আমাদের এখানে ক্যালকুলেশন করে গরু কেনার ব্যবস্থা আছে। অর্থাৎ এক কথায় ক্রেতাদের সুবিধার জন্য যতগুলা প্রয়োজনীয় পদক্ষেপ দরকার, আমি সমস্ত কিছু ক্রেতাদের সুবিধার জন্য এখানে রেখেছি।